Hello friends, আমি সুপ্রিয়া, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজ চলে এসেছি। থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো আমি কিসের ভিডিও করছি। তাই এটা নতুন কিছু জিনিস নয়, সবার কাছে অতি পরিচিত একটি খাবার। গরমের দিনে একদম দারুণ স্বাস্থ্যকর এবং মনের শান্তি, প্রাণের শান্তি সব কিছুই। জানি না কার কার ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগে, তাই শেয়ার করলাম। তাই প্রথমে আজকে আমি ভাতটা বানানো দেখাইনি, কিন্তু ভাতটা বানিয়ে আমি জল দিয়ে রেখেছি। তার উপরে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু ভাতটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 7-8 ঘন্টা। এবারে আমি কিছু উপকরণ যেগুলোতে আমরা এই পান্তা ভাতটা খাবো সেটা বানিয়ে নেব। তার জন্য আমি কিছু পরিমাণে মসুর ডাল নিয়ে নিলাম। এবারে সেখানে পরিমাণ মতো জল দিয়ে আমি ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো। এবারে সেটা যখন একদম ফুলে যাবে ডালগুলো, তখন ওটা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে বেটে নিতে হবে। এবারে এটা আমি মিক্সির জারে নিয়ে নিলাম ডালটা। এবার তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। এই বাটাটা স্মুথ পেস্ট হবে না, একটু রাফ পেস্ট হবে। তারপরে ওখানে আমি দিয়ে দিচ্ছি বাটাটার মধ্যে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর একটু গোটা জিরে, আর একটু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সেইটা সব কিছু দিয়ে আমি এবারে এটা পেস্টটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশানো সব হয়ে গেলে আমি বানিয়ে নেব মসুর ডালের বড়া, যেটা খুবই tasty, আমার তো খুব পছন্দের জিনিস, আমাদের বাড়ির সবারই। এটা দিয়ে আমরা তরকারিও বানাতে পারি। এই যে দেখো, ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, সরষের তেল। সেখানে আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নিচ্ছি। এই বড়া দিয়ে আমরা আলু দিয়ে তরকারিও বানাতে পারি নিরামিষ দিনে, কিংবা কোনো আলু অন্য কোনো সবজি দিয়েও আমরা বড়ার তরকারি বানাতে পারি। বড়াগুলো আমি দেখো উল্টে নিচ্ছি একটা পাশ, আস্তে আস্তে করে একদম ভালো করে ভেজে নেব। মিডিয়াম করে গ্যাসটা আমি ভেজে নিয়েছিলাম। এবার দেখো ভাজাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালার হয়ে গেছে, পুরোটাই ভাজা কমপ্লিট। এবারে আমি এটাকে একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। একটু ভালো করে দেখিয়ে দিই এটাকে, এই যে কালারটা খুব সুন্দর এসছে। ঠিক আছে, এবারে আমরা বানিয়ে নেব আলু মাখার জন্য বড়িটা আমি ভেজে নিচ্ছি। তার জন্য ওই ফ্রাই প্যানেই আমি আর একটু তেল গরম করে নিয়ে বড়িটা ছেড়ে দিচ্ছি। ওটা আলুটা আমি আগে সেদ্ধ করে রেখেছি। এবারে বড়ি ভেজে আর শুকনো লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে বড়ি কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুটা মাখবো। এই দেখো বড়ি ভাজা মোটামুটি হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো সরি শুকনো লঙ্কাগুলোও ছেড়ে দিলাম। লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেলে এগুলো দিয়ে সব দিয়ে আমি একটা আলু মাখা বানাবো। এই আলুটা খুব tasty হয়। এই আলু, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মাখানোর আলু মাখাও রেডি। এবারে ভাতটা আমি পরিবেশন করব। দেখো ভাতটা 7-8 ঘন্টা পর একটা পান্তা ভাত তৈরি হয়ে গেছে। এতে পেঁয়াজ মাখা, আলু মাখা, মসুর ডালের বড়া, মাছ ভাজা, আর একটা নতুন জিনিস আজকে মা বানিয়েছে, সেটা হচ্ছে potato চিজি nuggets, যেটা আজকে প্রথমও বানিয়েছে। আর এটা একটা দিয়েছে মশলা papad ভাজা। এবারে ও খেতে বসে গেছে, খেয়ে এবারে প্রথম টেস্ট করছে চিজি nuggets টা। দেখি কি রিয়াকশান হয় ওর মুখে। হ্যাঁ, ও তো খুব মন দিয়ে খেলো, cheese বেরিয়ে চলে এসছে, চিজটা পুরো মেল্ট হয়ে গেছে। বাউ, আশা করি ভালোই হবে। তোমরা জানাও কার কার পান্তা ভাত ভাল লাগে, আর আমার পান্তা ভাতের থালিটা আজকে কেমন হয়েছে। সবাই গরমে সুস্থ থাকো, অনেক গরম পড়েছে, টেম্পারেচার এখন 45। ভালো থাকবে সবাই, আজকের মতো টাটা।